আজকে আমাদের সফর Mariabasti, Kalimpong জেলার এক Offbeat গ্রাম Mariabasti। Lava হয়ে Rishop হয়ে আমরা এখন মারিয়াবস্তির পথে। সঙ্গে আমাদের এই ভাই আছে, সফর সঙ্গী সবাই আছে। চলুন দেখি আজকের আমাদের এই সফর Mariabasti।
গরুবাথান ঢোকার পথ। এই রাস্তা ধরে আমরা এখন গরুবাথান হয়ে লাভা হয়ে আমাদের গন্তব্য দিকে আমরা চলেছি।
আমাদের এখানে না, নিচেরটা।
পাহাড়ি আঁকা বাঁকা পথ দিয়ে আমাদের আজকের এই গন্তব্য Mariabasti।
এই মে মাসে যখন কলকাতা তাপে পুড়ছে, লু বইছে, সেই জায়গায় আমাদের এই লাভা কুয়াশা এবং ঠান্ডায় সে এক আলাদা এক অনুভূতি।
Rishop-এর খুব কাছে এক দুর্দান্ত এক Offbeat place
আসুন এই আমাদের লাভার এক অপূর্ব সৌন্দর্য অনুভব করুন।
Mariabasti। এটি কালিম্পং জেলায় অন্তর্গত। এ এক অদ্ভুত এক কুয়াশার চাদরে এ মোড়া এই লাভার রাস্তা। এই রাস্তা ধরেই আমরা পাহাড়ের এক অপূর্ব গ্রাম মারিয়াবস্তির পথে।
অবশেষে আমরা লাভার খুব কাছে পৌঁছে গেছি। এখান থেকে লাভা 2 কিলোমিটার। ওই যে লাভার মনেস্ট্রিতে দেখা যাচ্ছে,
প্রচণ্ড গরম মেও এই রাস্তায়
পুরো ফগ।
কুয়াশা দিয়ে ঘেরা আছে এই
এই সেই পাইন গাছ সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে।
জায়গা। আসুন, খুব ভালো লাগবে এখানকার এক ন্যাচারাল ওয়েদার।
Rishop-এর দিকে আমরা এই রাস্তা ধরে
অবশেষে আমরা লাভা পৌঁছে গেছি। এই লাভার ভিউ পয়েন্টের পাশ দিয়ে আমরা ঋষভের রাস্তা ধরে আমরা এই মারিয়া বস্তিতে যাব।
আর এই হোটেলে
Rishop এই রাস্তা, দুধারে পাইন গাছের সারি, এক অপূর্ব এই জায়গার। আপনারা যারা যারা ঋষভে এসেছেন তারা তারা জানে যে কি অপূর্ব এই দৃশ্য।
এরকম রাস্তা হলে কোনো ব্যাপার না, রাস্তা ভাঙা হলো মুশকিল।
অবশেষে আমরা Rishop পৌঁছে গেছি।
এই যে এই হোস্টেলে ছিলাম আমি,
এখানে প্রচুর হোটেল, হোমস্টে
তারপর তো ঝামেলা।
Rishop থেকে আমরা নিচে নেমে আমরা বাঁদিকের রাস্তা ধরে আমরা এখন মারিয়া বস্তির দিকে আমরা চলেছি।
এখানে আছে।
এই সেই মারিয়া বস্তি। চলুন দেখি আজকের আমাদের এই সফর মারিয়া বস্তির।
রাস্তা মোটামুটি ভালোই ছিল। এই ঋষভে সিজনে কোনো কোনো সময় স্নোফলও হয়।
Offbeat place Mariagarh. Rishop থেকে আমরা এখন মারিয়াগড় খুব কাছে পৌঁছে গেছি। আপনারাও আসুন, এই জায়গাটা খুব ভালো লাগে। চলুন দেখি আজকের আমাদের এই গন্তব্য offbeat place Mariagarh, Maria Basti, sorry Maria Basti.
Rishop থেকে 2-3 কিলোমিটার দূরত্বে এই মারিয়া বস্তি।
শুক্রবার।
এক পাহাড়ি গ্রামের সৌন্দর্য।
এই মারিয়া বস্তি থেকে কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব ভিউ এখান থেকে পাওয়া যায়, আর সিকিমের এক অপূর্ব ভিউ এখান থেকে দেখা যায়।
অবশেষে আমরা মারিয়া বস্তি পৌঁছে গেছি। আমাদের এই সেই মারিয়া বস্তি, চলুন দেখি এই পাহাড়ি এক অজেনা অফবিট গ্রাম।
মারিয়া বস্তির কাছে পৌঁছে গেছি।
মারিয়া বস্তি এর থেকে এখান থেকে খুব কাছেই এই মারিয়া বস্তি। পাহাড়ি আঁকাবাঁকা পথ পেয়ে আমরা এই মারিয়া বস্তির দিকে। চলুন আজকের আমাদের এই সফর।
মারিয়া বস্তির হোমস্টেতে পৌঁছে গেছি।
মারিয়া বস্তি, এই সেই মারিয়া বস্তির হোমস্টে। সে প্রচুর হাওয়া, হাওয়া একদম মানে ইয়ে করছে। এই বসার একটা সেটিং রুম আছে এখানে, রাত্রিবেলায় লাইট জ্বলে। চলুন দেখি আমাদের মারিয়া বস্তির হোমস্টেটি। এই সেই মারিয়া বস্তির হোমস্টে,
পাহাড়ি গ্রামের এক অপূর্ব সুন্দর দৃশ্য অনুভব করতে হলে অবশ্যই আপনারা এই মারিয়া বস্তিতে আসুন।
এক অপূর্ব একটা মানে পাহাড়ের মধ্যে এক অপূর্ব অনুভব। এই সেই আমাদের হোমস্টে। চলুন দেখি আজকের আমাদের এই হোমস্টেটি।
জায়গাটি একদম নিরিবিলি।
পাহাড়ের কোলে এত সুন্দর অপূর্ব এক হোমস্টে ও এক অনুভূতি। নিচে এখানে টেন্টের ব্যবস্থাও আছে। এই সেই টেন্ট, এই টেন্টের ব্যবস্থাও আছে এখানে। এখান থেকে এক অপূর্ব দৃশ্য, পাহাড়ের এক অনুভূতি করা যায়। এই সেই আমাদের হোমস্টেটি। আমরা মারিয়া বস্তির এই হোমস্টেতে আছি, Trip and trail.
এই সেই kitchen room.
তো আপনারাও আসুন, এই হোমস্টেটা খুব ভালো লাগবে। পাহাড়ের কোলে, এর পাশেই এক মানে কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব দৃশ্য।
এই আমরা বুবাইকে পেলাম।
এখানে যে থাকলেন দাদা, কেমন অনুভব হলো?
এই এক অপূর্ব অনুভব।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা
এইখানে একটা নিরিবিলি জায়গাতে এত সুন্দর হোমস্টে, মানে ভাবাই যায় না। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা যতটা দেখা যায় এই দিকটায়, মানে না দেখলে আর বিশ্বাস যাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অশেষ অশেষ ধন্যবাদ আমাদের এই বুবাই ভাইকে। রুমগুলোর মধ্যে বুবাই ইয়ে করছে। এই সেই একটা রুম, আমরা সব পার্টি মানে সব রুমের মধ্যেই ট্যুরিস্ট ভর্তি আছে। তো আমরা এক ভাইকে পেলাম, তার রুমের থেকে আমরা ওখানে টেনে আমরা এই রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই ভাইয়ের রুম, ভাই এখানে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম মানে বলার বাইরে। ওয়েস্টার্ন বাথরুম, চলুন দেখি একটু টয়লেট বাথরুমটা একটু দেখি। এখানে গিজার, সব রকম ব্যবস্থা আছে, খুব সুন্দর।
টয়লেট বাথরুমের ব্যবস্থা। আপনারা আসুন, খুব ভালো লাগবে। এই ট্রিপ অ্যান্ড টেল এই হোমস্টেতে খুব ভালো। মারিয়া বস্তিতে এই হোমস্টেটি এক অপূর্ব এক ট্রিপ অ্যান্ড দৃশ্য টেলস, ঠিক আছে। এই হোমস্টেতে এলে এই তীরন্দাজ, এই সেই এখানে তীরের ব্যবস্থা, এখানে আপনারা বিভিন্ন রকম আপনাদের রোপওয়ে এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে। যারা ট্রেকিং করে তাদের জন্য এটা বিশেষ একটা উপযোগী। উপরেও অনেক কিছু আছে এখানে, ওই দেখুন, ওই যে উপরে উঠবে নামবে, পাশেই যে এখানে টেন্টের ব্যবস্থা আছে। এই টেন্টেও কেউ যদি থাকতে চায় থাকতে পারে, খুব কম খরচে এখানে থাকার ব্যবস্থা আছে।
এটার কথা বলছো তুমি? হ্যাঁ, আর আমার নিচে নিয়ে গেল। এই নিচের রাস্তা হচ্ছে গাড়ি। নিচে অনেকটা ভাঙা তো। হ্যাঁ, এই কিন্তু এটা অনুষ্ঠান বললাম বললাম তাহলে ওখানে দেখলাম পোস্টার, এইটাকে দেখলাম।
কেমন লাগলো? এই সেই মারিয়া বস্তির হোমস্টের ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম, এই নিচে ফোন নাম্বারটা আছে, আপনারা আসুন, খুব ভালো লাগবে। একটা অপূর্ব অফবিট জায়গা, মানে এসে মন মুগ্ধ।
কেমন লাগলো? সেই করছে কলকাতার মতন, কলকাতা গরমে থাকা যাচ্ছে না, এখানে জ্যাকেট পরে ঘুরতে হবে।
যারা গরমে এখন খুব কষ্ট পাচ্ছে তাদের জন্য আমি বলবো একবার হলেও এসে এখান থেকে এই ঠান্ডার অনুভব।
অশেষ ধন্যবাদ। মারিয়া বস্তিতে এসে কেমন লাগলো?
ভীষণ সুন্দর ভিউ।
অশেষ ধন্যবাদ। এই অফবিট প্লেসে মানে এই জায়গা, এখানে যে নির্জন একটা পরিবেশ, পাহাড়ি এক দুর্গম রাস্তা দিয়ে আমরা চলেছি মারিয়া বস্তিতে, কি অনুভব হলো?
আপনারা
প্রাকৃতিক সৌন্দর্য।
প্রথমত খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, একটা শীতল আবহাওয়া অনুভব হচ্ছে, যেটা আমাদের নিজের জায়গা যেমন মালবাজারে আমরা ঝলসাচ্ছি ভীষণ গরমে, সেটা এখানে একেবারেই নেই। খুব সুন্দর, আপনারা একবার এসে যেতে পারেন এখানে।
অশেষ ধন্যবাদ বনিকে। আমাদের এই আজকের ভিডিওটা অফবিট নেচারের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো পর্বে দেখা হবে। বাই বাই, আবার অন্য কোনো পর্বে দেখা হবে।